নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো আজকে দুপুরে আমি একটা নিরামিষ রসা রান্না করব। এটা হচ্ছে বুটের ডাল। বুটের ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এটা দিয়ে আমি রসাটা রান্না করব বড়া ভেজে। এই ডালটা আমি ব্লেন্ড করে বড়া বানাবো, তারপর রসা রান্না করব। সাথে দিব পেঁপে, আলু। তো আলুগুলো আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি, পেঁপেগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি। তো ডালটা আমি বেটে তারপর আসি। বুটের ডালটা ব্লেন্ড করে আসলাম, এখন বড়া বানাবো ওটা। তো তার আগে হলুদ আর লবণ দিয়ে একটু মিক্স করে নেব। তো ডালটা আমি হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিলাম বড়া বানানোর জন্য। তো প্যানটাও গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তো তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে বড়া বানিয়ে নিব। এই যে
দিদি, দরজা লাগাই দাও, বিলাই বনাইলে।
তো এইভাবে আমি সবগুলা বড়া বানিয়ে নিব। তো ডালের বড়াটা আমার ভাজা হয়ে গেছে, এখন পেঁপে আর আলুটাও ভেজে নেব। দিয়ে দিলাম তেল, লবণ, হলুদ। পেঁপে আলুটাও আমি ভালো করে ভেজে নিলাম। তো এখন রসাটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, দিয়ে দিব তেজপাতা, শুকনো মরিচ আর এলাচ দারচিনি। এই যে এলাচ আর দারচিনি একসাথে। এখন দিয়ে দিব সব আর মেথি, সবগুলো একটু লাল করে ভেজে নেব। তো শুকনো মরিচটাও লাল হয়ে গেছে, সব মেথিটাও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, 2 চামচ, জিরার গুঁড়া 2 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, লবণ। তো আমি অফ ক্যামেরায় টমেটো দিয়ে ডাল রান্না করে নিচ্ছি, আর শুটকি রান্না করবো লতি দিয়ে। এই যে লতি আমি কেটে ভালো করে ধুয়ে হালকা একটু সিদ্ধ করে নিলাম। এটা আমি শুটকি দিয়ে রান্না করবো আর কি। মশলাটা আমি একটু ভালো করে ভেজে নিব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন পেঁপে আর আলুটা দিয়ে দিব। পেঁপে আলুটা আমি ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। ডালের বড়াটা আমি দিব, ঝোলটা যখন ফুটে উঠবে তখন ডালের বড়িটা দিয়ে দিব। তো আলু আর পেঁপেটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। তো ঝোলটা ফুটে উঠলে তারপর ডালের বড়া, বুটের ডালের এই রসাটা মুসুরি ডালের বড়া দিয়েও খাওয়া যায়, খেসারি ডালের বড়া দিয়েও খাওয়া যায়। আমি বুটের ডাল নিলাম, আমার মেয়ে আবার ওগুলা খায় না, এই জন্য বুটের ডাল পছন্দ করে, তার জন্য আর কি বুটের ডালটা নিলাম। ফুটে উঠুক, তারপর আমি ডালের বড়াগুলা দিয়ে দিব। তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি ডালের বড়াগুলা দিয়ে দিব। আগেও দেওয়া যাইতো কষানোর সাথে, কিন্তু দেইনি। অনেক সময় দেখা গেছে ডালের বড়িগুলো বড়াগুলো খুলে যায়, এই জন্য একটু পরে দিলাম, যেহেতু ভাজা। তো রসাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আরও ঝোল টেনে নিবে বড়াতে। এখন শুটকিটা বসাবো, এটা এখন বসিয়ে দিব। দিলাম তেল, তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এই যে শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। শুটকিটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লতিগুলো দিয়ে দিব। লতিটা আমি হালকা সিদ্ধ করে নিছি, এই যে চাপ দিলে হালকা গলে, নয়তো একদম গলে যায়। আমি আর জল দিব না, এই মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর নামিয়ে নিব আর কি। তাহলে এরকম আস্তে আস্তেই থাকবে, নয়তো ভেঙে যায়। তো লতি দিয়ে শুটকিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, হয়ে গেল আজকের এই যে দুপুরের রান্না, পেঁপে, ছোট আলু আর বুটের ডালের বড়া বানিয়ে রসা, আর হচ্ছে টমেটো দিয়ে ডাল আর শুটকি রান্না করলাম। তো বন্ধুরা, আজকে রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।